কথা বলার সময়, কিন্তু সব চুপ। সরাসরি এক ধরনের ভণ্ড রাজনীতিবিদ খেলাফার বিরুদ্ধে কথা বলছে, জিহাদ ফি সাবিলিল্লাহর বিরুদ্ধে কথা বলছে। এখনই যদি তাদের কণ্ঠ আমরা চেপে ধরতে না পারি, কোনোদিন বাংলাদেশে শরিয়া রাষ্ট্র বা ইসলামী রাষ্ট্র করা সম্ভব হবে না। আমাদের কোনো ইন্টেনশন নাই, ক্ষমতার হালুয়া রুটির ভাগ নেবার ইচ্ছাও নেই। তবে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগণ্য গোলাম হিসেবে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহাদি চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমাদের যতটুকু দায়িত্ব ততটুকু আমরা বলছি। আমরা দেখেছি আল্লাহ আমাদেরকে বরকত দিয়েছে। আমরা করিডোর নিয়ে প্রতিবাদ করেছি সরকারের, সরকার কিছুটা হলেও চিন্তা করতে। ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম পোর্ট দেওয়া যাবে না, আমি তীব্র বিরোধিতা করেছি, দেশপ্রেমিকরা করেছে, সরকার এটা নিয়েও চিন্তা করছে। আপনার আমাদের আরো বক্তব্য, জাতিসংঘের অস্থায়ী কমিশন একটা বসানো হয়েছে ঢাকায়, দায়িত্ব দেওয়া হচ্ছে এক সমকামীকে, নাউজুবিল্লাহ। এটা বসে কি করবে? আমরা সাতেম আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কথা বলে, আমরা তাদের একটাই শাস্তি চাই, মৃত্যুদণ্ড। প্রিয় সুধী, আমরা মুরতাদদের বিরুদ্ধে শাস্তি চাইবো, আর কমিশন বলবে এটা মানবাধিকার লঙ্ঘন। উপজাতিরা পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করতে চায়, আমরা বাধা দিব, আর এই কমিশন বলবে এরা তো আদিবাসী, এদের তো অধিকার আছে। নজবিল্লাহ বলবেন না? আমি সরকারকে বলবো অতি সত্বরে কমিশনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হোক। এই দেশের নীতি নির্ধারণ করবে এই দেশের জনগণ, এবং তা হবে কোরআন সুন্নাহর আলোকে। এগারো মাসে আপনারা তো একটা বিষয়ে ঐকমত্যে পৌঁছতে পারলেন। কমিশন একটা আছে জাতীয় ঐকমত্য কমিশন, আর এক মাস পরে এটা জাতীয় মৃত্যু কমিশনে পরিণত হবে। কারণ এখন পর্যন্ত একটি বিষয়ও তারা ঐকমত্যে পৌঁছতে পারে নাই। অতএব ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, সংখ্যা যত কম হোক সত্যের উপর অটল থাকতে হবে, সত্যের পক্ষে বয়ান দিতে হবে, ঠিক না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন জলিলুল কাদার সাহাবী ছিলেন আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন। ওনার সাথে একদিন দ্বন্দ্ব হলো হযরত মুআবিয়ার, কোরআন শরীফের একটি আয়াতের ব্যাখ্যা করতে যে আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেছেন, যারা সোনা রূপা জমা করে রাখবে, আল্লাহর প্রতি খরচ করবে না, কাল কিয়ামতের দিন সোনা রূপা জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তাদের কপালে, পৃষ্ঠদেশে আর পার্শ্বদেশে ছোপ দেওয়া হবে।
আর বলা হবে, তোমরা যে সোনা রূপা যাকাত না দিয়া দিনের পথে খরচ না করে জমা করে রাখতে, আজকে তার মজা নাও। হযরত মুয়াবিয়া বললেন, এটা মুসলমানদের জন্য না, এটা আহলি কিতাবের জন্য, অর্থাৎ শাস্তিটা ইহুদি খ্রিস্টানদের জন্য, আহলি কিতাবের জন্য। হযরত আবু যর গেফারি, হযরত মুয়াবিয়া তখন ইরাকের গভর্নর, গোটা ইরাক দামেস্কে তিনি ছিলেন, শাম, দামেস্ক, ইরাক বিশাল অঞ্চলের তিনি শাসক। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে হযরত আবু যর গেফারি দাঁড়ায় গেলেন, বললেন যে আপনার ব্যাখ্যা ভুল। বলে কেন? বলে ইন্না হাযিহিল আয়া নাযালাত ফিনা ওয়া ফিহিম, এই আয়াতে আল্লাহ যে হুকুম নাজিল করেছেন এটা আমাদের জন্য প্রযোজ্য, তাদের জন্য প্রযোজ্য। আহলে কিতাবরাও যাকাত না দিলে যে শাস্তি, আমরা যাকাত না দিলেও সে শাস্তি। দ্বন্দ্ব এমন পর্যায়ে গেল, হযরত মুয়াবিয়া চিঠি লিখলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গেফারিকে দামেস্ক থেকে ডেকে আনলেন এবং তাকে তার মতো থাকতে বললেন।